H S C দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা অনেকেই কোশ্চেন করেছো যে স্যার আমাদের সময় আর মাত্র কয়দিন আছে, এই সময়ের মধ্যে কি আমরা ইংলিশটাকে গুছিয়ে নিতে পারবো কিনা, ভালো একটা প্রস্তুতি নিতে পারবো কিনা। হ্যাঁ, তোমাদের জন্য বলছি অবশ্যই নিতে পারবা, কারণ আমার পেইড ব্যাচে ভর্তি হওয়ার সাথে সাথে পেয়ে যাবা তুমি বেসিক টু অ্যাডভান্স প্রতিটা টপিকের রেকর্ডেড ক্লাস, যে স্পেশাল রেকর্ডেড ক্লাস প্রত্যেকটা টপিকের উপরে ইংলিশ সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার। এবার বোর্ড কোশ্চেন প্র্যাকটিস হয় আমাদের লাইভ ক্লাসে। সো লাইভ ক্লাসগুলো যেগুলো হয়ে গেছে সবগুলো ক্লাস সিরিয়ালি রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার পরে সবগুলো ক্লাস তুমি সিরিয়ালি পেয়ে যাবা। অর্থাৎ তুমি এখন যদি ভর্তি হও, এখন থেকেই তোমার প্রিপারেশন শুরু হয়ে যাবে। যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যত দ্রুত সম্ভব ক্লাসগুলো কমপ্লিট করতে পারলেই তোমার প্রিপারেশন গোছানো হয়ে যাবে ইনশাআল্লাহ। সো আর দেরি না করে দ্রুত ভর্তি হয়ে যেতে পারো আমাদের বেসিক টু অ্যাডভান্স এই পেইড কোর্সে। ইনশাআল্লাহ বিশ্বাস রাখো, তুমি যদি আমার পেইড ব্যাচের গাইডলাইনটা ভালো করে ফলো করতে পারো এবং ক্লাসগুলো ঠিক মতো করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ইংলিশে ভালো করতে পারবা। এতটুকু আস্থা এবং বিশ্বাস রাখতে পারো।